স্বামীর থেকেও কয়েক গুণ বেশি রোজগার। জানেন বীরভূমের তিন তিনবারের সাংসদ শতাব্দী রায়ের রোজগার কত? দেখুন। বাংলার বীরভূম জেলার লোকসভা কেন্দ্র থেকে পর পর তিনবার জয়যুক্ত হয়ে সংসদে গিয়েছেন সাংসদ শতাব্দী রায়। এবারকার লোকসভা ভোটে তিনি তৃণমূল কংগ্রেসের টিকিটে চতুর্থবারের জন্য সাংসদ হওয়ার দৌড়ে বীরভূম লোকসভা কেন্দ্র থেকেই প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি গত সোমবার মনোনয়নপত্র জমা দেন। তিনবারের এই সংসদের বিরুদ্ধে কোথাও কোনো রকম কেস বা মামলা নেই। সোমবার তিনি মনোনয়নপত্র জমা দেওয়ার পাশাপাশি হলফনামা জমা দেন। সেই হলফনামা থেকেই তার রোজগার, মোট সম্পত্তি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সংক্রান্ত বিভিন্ন তথ্য পাওয়া যায়। শতাব্দী রায় 2018 থেকে 19 অর্থবর্ষে রোজগার করেছিলেন 14,81,443 টাকা। 2019-20 অর্থবর্ষে রোজগার করেছিলেন 11,51,690 টাকা। 2020-21 অর্থবর্ষে রোজগার করেছিলেন 5,11,710 টাকা। 2021-22 অর্থবর্ষে রোজগার করেছিলেন 11,93,830 টাকা। 2022-23 অর্থবর্ষে রোজগার করেছিলেন 8,38,410 টাকা। শতাব্দী রায়ের স্বামী 2018-19 অর্থবর্ষে রোজগার করেছিলেন 5,99,989 টাকা। 2019-20 অর্থবর্ষে রোজগার করেছিলেন 5,41,990 টাকা। 2020-21 অর্থবর্ষে রোজগার করেছিলেন 1,53,010 টাকা। 2021-22 অর্থবর্ষে রোজগার করেছিলেন 6,00,760 টাকা। 2022-23 অর্থবর্ষে রোজগার করেছিলেন 3,59,000 টাকা। এবার যদি মোট সম্পত্তির দিকে নজর রাখা হয়, তাহলে দেখা যাবে বিদায়ী সাংসদ শতাব্দী রায়ের 10টি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, ফিক্সড ডিপোজিট রয়েছে 12টি। এছাড়াও রয়েছে mutual fund, national savings certificate, policy, নিজের নামে রয়েছে একটি গাড়ি, রয়েছে বিভিন্ন রকমের সোনা ও অন্যান্য ধাতুর অলংকার। আর এসব মিলিয়ে মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ 3,73,72,769.95 টাকা। শতাব্দী রায়ের স্বামীর নামে থাকা মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ 83,07,731.37 টাকা। শতাব্দী রায় ও তার স্বামীর যৌথভাবে ফ্ল্যাট থাকার পাশাপাশি নিজের নিজের নামেও রয়েছে এক ফ্ল্যাট এবং জমি জমা। আর এই সমস্ত মিলিয়ে শতাব্দী রায়ের মোট স্থাবর সম্পত্তির পরিমাণ 5,60,75,000 টাকা এবং তার স্বামীর মোট স্থাবর সম্পত্তির পরিমাণ 70 লক্ষ টাকা। অন্যদিকে শতাব্দী রায়ের নামে 2,01,71,392 টাকার লোন থাকলেও স্বামীর নামে কোনো লোন নেই। অন্যদিকে যদি শতাব্দী রায়ের শিক্ষাগত যোগ্যতার দিকে নজর রাখা যায়, তাহলে দেখা যাবে তিনি হলফনামায় উল্লেখ করেছেন তিনি কলা বিভাগে উত্তীর্ণ।